পল্লী বিদ্যুতের পাওয়ার প্লান্টের কাজ করার সময় দুর্ঘটনায় নিহত হয়েছেন একজন শ্রমিক। যশোরের অভয়নগর উপজেলার পায়রা ইউনিয়নস্থ আরপাড়া গ্রামের হোগলাবন এলাকায় পল্লী বিদ্যুতের পাওয়ার প্লান্টের পাইলিংয়ের কাজ করার সময় আজ রোববার ১ জুন সকাল আনুমানিক ৭টার সময় এ দুর্ঘটনা ঘটে। পরে আহত অবস্থায় দ্রুত অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শোভন বিশ্বাস মৃত বলে ঘোষণা করেন। নিহত ওই শ্রমিকের নাম শিপন। সে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বাস গ্রামের মোহাম্মদ শাহজাহান মিহিদার বড় ছেলে। প্রত্যক্ষদর্শী অপর শ্রমিক আলমগীর হোসেন জানান, সকালে একসাথে কাজ করছিলেন। পরে কাজের এক পর্যায়ে পাইলিংয়ের ক্যাসিন উপরে তোলার সময় দুর্ঘটনাবশত শিপনের শরীরে আছড়ে পড়ে। পরে দ্রুত হাসপাতালে আনা হয়।
আমাদের কাজের শ্রেণী আছে, ভাগ আছে, বুঝছেন? কেউ রিকমেনি করে, কেউ পাথর টানে, বুঝছেন? মানে এই ছেলেটা হচ্ছে রিকমেনি করছে। এক কথায় যে মেইন চালায় তার ইশারায় কাম হয়। এবার ঢালাই কমপ্লিট, কাম শেষ। এবার যে পাইপের নিচে থাকে ক্যাসিং, এটা হচ্ছে এই ছেলেটা হচ্ছে হুক বাধাই দেয়। হুক বাধাই দেওয়ার পর উপরে উঠে যায় ওই ক্যাসিংটা। আর এই ছেলেটা হচ্ছে সরজমিনে দাঁড়ায় ছিল, বুঝতে পারছেন? ওই হুকটা যে কোনো কায়দায় ছুটে যায়। ছুটে যাওয়ার কারণে ওই জিনিসের গারবার পরে এ হচ্ছে শরীর সুমর পায় নাই।
আমাদের যেসব কাজকাম করি আমরা সবই ভারী যানবাহন, মেশিন পত্রের কাজকাম। তো সকালবেলা ঢালাই শেষ করে একটা পাইপ আছে, মোটা পাইপ, ওজন অনেক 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 ওজন। তো ওইটা তুলছে, ওইটা মেশিনের মাধ্যমে তোলা হয়। হুক হুক দিয়ে তুলছে, ওখান থেকে হুকটা ওই যে ভারী মাল ওখান থেকে হুকটা স্লিপ করছে, হুকটা ছুটে গেছে। আর ওই পাইপটা এসে ওর ঘাড়ের বার পড়ছে, ঘাড় বার পড়ছে, মুখে পড়ে গেছে। তখন আমি আবার দৌড়া যা তুলছি, তোলার পরে রক্তাক্ত অবস্থায় নিয়ে চলে আসছি। এখানে আসার পরে এনারা বলতেছে যে উনি ডেড।
এ বিষয়ে নিহতের চাচা জানান, দুর্ঘটনা যেখানে ঘটেছে সেখানে তিনি উপস্থিত ছিলেন না। তাকে খবর দেওয়া হলে দ্রুত ছুটে আসেন হাসপাতালে। চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
আমি দোকানে গেছিলাম, কাজটা আমি শেষ করে আমি মেশিন চালাচ্ছিলাম। মেশিন চালাতে চালাতে মানে দোকানে গেছিলাম। দোকানে যাওয়ার পর শুনি যে দোকান যাওয়ার সাথে সাথে শুনি যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি চলে আসি হাসপাতালে, এসে দেখি যে মারা গেছে।
এদিকে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম জানান, ঘটনার সংবাদ জানা মাত্রই পুলিশ পাঠানো হয়েছে। পরিবারের লোকজন এলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।